কুমড়োর এই নিরামিষ রেসিপি রুটি বা পরোটার সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে, আর যারা কুমড়ো খেতে পছন্দ করো না তারাও ভালোবেসে খাবে। তো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। তার আগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নবমিতা কিচেনে। কী কী ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা তো তোমাদের দেখিয়েই দিয়েছি। এখন একটা ভাজা মশলা তৈরি করে নিচ্ছি। 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে আর একটা শুকনো লঙ্কা মিডিয়াম ফ্লেমে ড্রাই রোস্ট করে নিয়েছি। সর্ষের তেল গরম করে কুমড়োগুলোকে প্রথমেই ভেজে নেব। কুমড়ো ভাজার সময় কোনো রকম লবণ দেব না, তাহলে কিন্তু জল ছাড়তে শুরু করবে, কুমড়োগুলো ঘেটে যাবে। দেখো এই পর্যায়ে কুমড়োগুলোকে ফ্রাই করে নিয়েছি। এখন ওই তেলেই ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ পাঁচফোড়ন। আলুটাকে অ্যাড করে দিয়ে 2-3 মিনিট ভালো করে নেড়ে চেড়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 2 মিনিটের জন্য। তো একটা মশলা আমাদের লাগবে, 1 চামচ করে গোটা জিরে, গোটা ধনে, কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চি আদা পেস্ট করে নেব। এদিকে দেখো আলুটা আমাদের কিন্তু 50% প্রায় কুক হয়ে গেছে। এই সময় পরিমাণ মতো নুন আর কাঁচা ছোলা অ্যাড করে দিচ্ছি। কাঁচা ছোলা কিন্তু এই রান্নায় অবশ্যই দিতে হবে। তো এখন দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে আলুর সাথে ফ্রাই করে নেব। তেলে ভাজার পর একটা খুব সুন্দর গন্ধ বেরোবে নারকেলের, এতে কিন্তু রান্নার স্বাদটা আরও বেড়ে যাবে। তো যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম তার ভেতরে 1 চামচ করে নুন, হলুদ আর লাল লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে এখন মশলাটাকে আলুর সাথে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা খুব সুন্দরভাবে কষে গেছে আর আলুগুলোও কিন্তু প্রায় সেদ্ধ হয়ে এসছে। এই সময় ভেজে রাখা কুমড়োগুলোকে অ্যাড করে দিয়ে আরও একবার মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ঢাকনাটাকে সরিয়ে খুব ভালো করে একবার নেড়ে চেড়ে নেব। এখন যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে 1 চামচ অ্যাড করে দিচ্ছি। স্বাদটাকে আরেকটু সুন্দর করার জন্য কয়েকটা চেরা কাঁচা লঙ্কা অ্যাড করে দেব। kumror chokka কিন্তু তৈরি হয়ে গেছে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। রুটি বা পরোটার সাথে কুমড়োর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও।